আসসালাম আলাইকুম আহমতুল দর্শক শ্রোতা মণ্ডলী কাছে এবং দূরের থেকে যারা দেখতেছেন সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি আজকে আলোচনা করবো ইমাম আলী আলহাম পৃথিবীতে আগমন করার আগেই আরব কিন্তু ধ্বংস হয়ে যাবে আর এই বিষয়টা যেহেতু একেবারে নিকটবর্তী হয়ে গেছে তাই এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব আগে আমরা এই বিষয় সম্পর্কে হাদিস থেকে তথ্যগুলো জেনে নিব আলাইহি আলাইহসাল্লামের স্ত্রী জাহাজ রাজ আল্লাহ তাল্লাহ আনহাত থেকে বর্ণিত তিনি বলেন একবার রসুল ইকরম সাল্লাহ আলাইহসাল্লাম ঘুম থেকে জাগ্রত হলেন আর তখন তার চেহারা রক্তিম দেখাচ্ছিল তখন তিনি বললেন লা ইলাহা ইল্লাহ আরবরা যেই ফিতনায় ধ্বংস হয়ে যাবে সেই ফিতনাটি একেবারে নিকটবর্তী হয়ে গেছে ইয়াজুজ প্রাচীর এই পরিমাণ হয়ে গেছে একথা বলে রাসুল করিম আলাইহি আলাইসালাম তার হাতের আঙ্গুলি দ্বারা আকৃতি দেখালেন বর্ণনাকারী বলেন তখন আমি বললাম হে আল্লাহ রসুল আমরাও কি তখন ধ্বংস হয়ে যাবো অথচ আমাদের মধ্যে তখন নেককার লোকগণ থাকবে অবশিষ্ট থাকবে তখন রাসুল করিম সাল্লাহ আলাইহাল্লাম বলেন হ্যাঁ অবশ্যই তোমরা ধ্বংস হয়ে যাবে কেননা সেই সময় অশ্লীলতা বেড়ে যাবে আমরা কি আজ ধ্বংস হয়ে গেছি নাকি সামনে হয়ে যাব। হাদিস কি বাস্তবায়ন হয়ে গেছে নাকি ভবিষ্যতে হবে একটু লক্ষ্য করলে দেখতে পাবো এই হাদিস আজ আমাদের সমাজে বাস্তবায়িত হয়ে গেছে কিছু অংশ তবে আমরা সবাই হয়তো তা উপলব্ধি করতে পারছি না কারণ সে দিব্য চক্ষু আমরা হারিয়ে ফেলেছি আজ সমাজের প্রতিটি স্তরে অশ্লীলতা বেড়ে গেছে অবৈধ সন্তানের সমাজ ভরে গেছে প্রতিটি ঘরে ঘরে টিভি সিনেমা অশ্লীলতা ব্যায় চলতেছে পর্দার ব্যাপারে কারো কোনো ব্রক্ষেপ নেই আর এসব কারণে সমাজে এমন ব্যবিচার চলছে যা ভাষায় প্রকাশ করার মতো নয় এমনকি বাবা তার মেয়ের সঙ্গে মা তার ছেলের সঙ্গে বাই তার বোনের সঙ্গে ব্যবিচারে লিপ্ত হচ্ছে আজ আমাদের মাঝে দু চারজন নেককার লোক আছেন সত্য তারপরও আজ আমরা ধ্বংসের দ্বারপণ্ডে উপনীত তাদের ওচেলায় আমরাও আল্লাহ তালার আজাব গজব থেকে রক্ষা পাব না যেমনটি হাদিসে কিন্তু বলা হয়েছে যে নেককার লোকগণ থাকতেও সবাই ধ্বংস হয়ে যাবে যেহেতু সমাজে তখন অশ্লীলতা বেড়ে যাবে এই হাদিসটি বর্ণিত হয়েছে বোখারি শরীফ তেত্রিশ শত ছেচল্লিশ নং তাছাড়া হাদিসটি আরও বর্ণিত হয়েছে পঁয়ত্রিশ শত আটানব্বই নং তাছাড়া এই হাদিসটি আরও কয়েকটি জায়গার মধ্যে বর্ণিত হয়েছে তাছাড়া আবুদাউ শরীফের বিয়াল্লিশ শত উনপঞ্চাশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত আবু হরো রজি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন রসালক্রিম সাল্লাহ আলাইসাল্লাম ইসাদ করেছেন আরব এমন এক ফিৎনায় ধ্বংস হবে যা খুবই নিকটবর্তী হয়ে গেছে তোমরা পারলে মরে যাও অর্থাৎ সেই সময় ফিতনা এতটাই ভয়াবহ আকার ধারণ করবে যে তখন পৃথিবীতে ইমানের সাথে বেঁচে থাকা খুবই কঠিন হয়ে যাবে তাই সেই সময় পৃথিবীতে বেঁচে থাকার চাইতে ইমানের মৃত্যুবরণ করাটাই হলো অধিক শ্রেয় এই কথাটাই কিন্তু রসুল হাদিসের মধ্যে বলেছেন যে সেই সময় যদি মারা যাওয়ার কোনো সুযোগ থাকে তাহলে তখন তোমরা মারা যেও এখন এখানে একটি প্রশ্ন হতে পারে যে ইচ্ছা করলে কি কেউ মৃত্যুবরণ করতে পারে না এটা কখনই নয় তবে রাসুল সাল্লাহ আলহি আসালাম এখানে একটি ইঙ্গিত দিয়েছেন সেই সময় অনেক যুদ্ধ বিগ্রহ হবে পারলে সেই বিগ্রহে সত্যের পক্ষে অবস্থান করে শহীদ হয়ে যেও কারণ সেই সময় পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির নিচের অংশই হবে অনেক উত্তম এই হাদিসটিতে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে সেটা হলো এখানে কিন্তু আরবদেরকে বলা হয়েছে যে আরবরা ধ্বংস হবে অশ্লীলতা আর পেহায়পনার কারণে তবে এখানে একটি সব থেকে উদ্বেগের বিষয় হলো এই হাদিসটি কিন্তু আরবদের সম্পর্কে বলা হয়েছে মানে আরবরা ধ্বংস হয়ে যাবে অশ্লীলতা আর ব্যাহায়পনা বৃদ্ধি পাওয়ার কারণে আর বর্তমানে সব থেকে একটি কঠিন বিষয় হলো বর্তমানে মোহাম্মদ বিন সালমান তিনি এমন কিছু কর্মকাণ্ড করতেছেন যেগুলোর দ্বারা আরবে মানে আরব অঞ্চলগুলোতে অশ্লীলতা আর ব্যয় ব্যাপক মাত্রায় বেড়ে যাচ্ছে মনে হচ্ছে যেন হাদিসের সেই রূপটা এখন বাস্তবায়িত হয়ে যাচ্ছে আরবে আর এটা যখন পরিপূর্ণ বাস্তবায়ন হয়ে যাবে তখন তাদের ধ্বংসও একেবারে অনিবার্য হয়ে যাবে কারণ একটি হাদিসের মধ্যে আছে যে তিনজন খলিফার পুত্রের মধ্যে এক ব্যাপক যুদ্ধ শুরু হবে হয়তোবা সেই যুদ্ধের সময় সৌদি আরব ধ্বংস হয়ে যাবে আর সেই সময়টা কিন্তু এখন একেবারে নিকটবর্তী হয়ে গেছে অর্থাৎ সেই ধ্বংস থেকে বাঁচতে চাইলে এখন থেকেই আল্লাহ সব হানা হওয়া তালার কাছে অবশ্যই আশ্রয় প্রার্থনা করতে হবে আর অশ্লীলতা আর বেহায়াপানাগুলো থেকে অবশ্যই দূরে থাকতে হবে তো সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী এখন অশ্লীলতা আর বেহায়াপানার মাধ্যমে শুধু আরব দেশগুলি ধ্বংস হবে না এই অশ্লীলতা আর ব্যহায়াপনা বৃদ্ধি পাওয়ার কারণে সমগ্র পৃথিবী কিন্তু ধ্বংস হয়ে যাবে আর যেই ধ্বংসটা হবে তৃতীয় বিশ্বযুদ্ধ পরমাণু যুদ্ধের মাধ্যমে কারণ এখন সমগ্র পৃথিবীতে অশ্লীলতা আর ভ্যাপনা চূড়ান্ত রূপ ধারণ করে ফেলেছে আর বিভিন্ন হাদিস গবেষণা করে হিসাব করে দেখা যাচ্ছে ধ্বংসের সময়টা একেবারে নিকটবর্তী হয়ে গেছে যেহেতু মাহাদে আসার সময় একেবারে নিকটবর্তী হয়ে গেছে তো আজকের মতো এখানেই শেষ করলাম অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে ছেড়ে দিবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবরকাত